যে বাড়িতে জন্ম নিয়েছি সে বাড়িতেই মেহমান হয়ে থাকতে হয়, ভাবলে অনেক খারাপ লাগে। আর বিশেষ করে ছোটোবেলার কথা মনে পড়লে খুব কষ্ট লাগে, একদম বুকটা ফেটে যায় কষ্টে। যে বাড়িতে আমার জিনিসপত্র, আমার কাপড় চাপড় সব কিছু যেখানে সেখানে ছড়াই ছিটায় থাকতো, সে বাড়িতেই মেহমান হয়ে থাকতে হয়। আমার ব্যাগটা রাখতে হয় ঘরের এক কোনায়। এটা খুব খারাপ লাগে। মেয়েদের জীবন এমন কেন? সব মেয়েদেরই কিন্তু এরকম হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার মেয়ে আমার সাথে রুটি বানাইতেছে, আর রুটির সাথে কি খাবো সেটা তৈরি করতেছি। এখানে ডাল আর আলু কুচি করে কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, আর যেহেতু ডাল দিয়েছি তার সাথে কিছু রসুন কুচি দিয়েছিলাম। এটা ভালো করে হলুদ দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে মাখিয়ে নিতেছি। আর আপনারা ভাবতেছেন ওইগুলা কি? ওইগুলো হচ্ছে দুধ কচুর পাতা। দুধ কচুর পাতা আমি দেশের বাড়ি থেকে নিয়ে আসছিলাম, নষ্ট হয়ে গেছে পাতাগুলো, কিছু পাতা ছিল সেগুলো কেটে দিয়ে দিয়েছি। তারপর আমার রান্না শেষ। আর এখানে কিন্তু বাগার দেবো। এটা কিন্তু বাগার, যেহেতু আমি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, বাগার না দিলেও হয়, কিন্তু বাগার দিলে খেতে খুব ভালো লাগে। তাই এখানে আমি কিছু রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছিলাম। আর পাশাপাশি আমি এখানে গরুর ভুঁড়ি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি গরুর ভুঁড়িগুলো বাড়ি থেকে পরিষ্কার করে নিয়ে আসছিলাম, তারপরে ডিপে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে ছোটো ছোটো করে কেটে তেলে ভেজে নিলাম। গরুর ভুঁড়িটা এভাবে তেলে ভেজে নিলে খেতে কিন্তু সত্যিই অনেক মজার হয়। গরুর ভুঁড়ি সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি সেই তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেশি করে তেল দিয়ে তারপরে ভালো করে এগুলো ভেজে নিব। আর এখানে আমি সব মশলা বেটে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু বেটে তারপরে ভালো করে ভেজে নিলাম। আর দেখলাম যে একটু মশলাটা একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া। যেহেতু আমি জিরাটা বেটে দিয়েছি তাই জিরার গুঁড়া দিলাম না। ভালো করে মশলাটা কষিয়ে নিব। ওই মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে অনেক মজা হবে। আর এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন আর একটু পানি দিয়ে দিলাম। বা আগেই বলছি যে মশলাটা কিন্তু যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে অনেক মজার হবে। তো আমি এখানে এখন উজুরিগুলো দিয়ে দিলাম। মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে তো আমি এগুলো দিয়ে দিলাম। গরুর ভুঁড়ি, আমাদের এখানে ভুঁড়িকে কিন্তু উজুরি বলে থাকি, কোন জেলায় কী বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। উজুরি অনেকেই না চিনতে পারেন যে উজুরি আবার কি, আবার অনেকে বট বলেন, আমাদের এখানে উজুরি বলে থাকে। তো গরুর ভুঁড়ি এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। আর এখানে আলু দিয়ে দিলাম, আলুটা আমার অনেক পছন্দ, এই জন্য বেশি করে আলু দিলাম। অনেকে আলু দেন না, আমার কাছে আলুটা অনেক ভালো লাগে খেতে, এই জন্য এভাবে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে তারপরে আমি এখন মশলাগুলো দিয়ে দিলাম। এখানে এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে তারপর দেখলাম যে কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেবো আর কি। আলুটা সিদ্ধ হয়ে গেলে পানি দিয়ে দিব। দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে আলুটা, তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে কিছুক্ষণ পর্যন্ত জ্বালিয়ে নিলাম। দেখলাম যে বলক চলে আসছে। দেখেন কি সুন্দর বলক চলে আসছে। আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এভাবে কিছুক্ষণ জ্বালিয়ে নিব, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো আমার রান্নাটা যদি ভালো লাগে সবাই আমার সাথে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।